হাই, তুমি কি আফরান নিশোর ফ্যান? তাহলে আজকের ভিডিও হতে চলেছে স্পেশালি তোমার জন্যে, কারণ আজকের ভিডিওতে আমি শেয়ার করব আফরান নিশোর আপকামিং মুভির সম্বন্ধে আপডেট। তার আগে আমি মিঠুন তোমাদের সবাইকে স্বাগত জানাই তোমাদের নিজস্ব প্ল্যাটফর্ম মিঠুন মুভি জাদুতে। গুরুজনদের জানাই আমার প্রণাম, ছোটদের জানাই আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। দেখতে থাকো, সঙ্গে থাকো মিঠুন মুভি জাদু। বড় পর্দায় রায়হান রাফির হাত ধরে তার পদার্পণ এবং প্রথম মুভিতেই বাজিমাত। কথা বলছি আফরান নিশোর। ভালো মুভির প্রতি যে খিদেটা, সেটা আরেকবার আমাদের মধ্যে বাড়িয়ে দিয়েছিলেন নিশো ভাই তার সুড়ঙ্গ মুভির মাধ্যমে। মুভিটি বক্স অফিসে চূড়ান্ত সফলতা লাভ করেছিল, কিন্তু তারপরে একটা লম্বা বিরতি এবং বিরতির পর নিশো ভাই আবার চলে আসছেন বড় পর্দায় আগুন লাগাতে। তবে এবারে কিন্তু একটি নয়, দুটো মুভির সাথে। রিসেন্টলি এসভিএফ এবং আলফা I একসাথে কোলাবোরেট করেছেন এবং দুটো মুভি প্রডিউস করতে চলেছেন এবং এই দুটো মুভিতেই নায়ক হিসেবে তারা চুক্তিবদ্ধ করে নিয়েছেন আফরান নিশোকে, যার একটির পরিচালক হতে চলেছেন রায়হান রাফি এবং অপরটির পরিচালক হতে চলেছেন ভিকি জায়েদ। যদিও আনুষ্ঠানিকভাবে কোনো নাম আমাদের সামনে আসেনি এই মুভিগুলোর, তবে এটুকু বোঝাই যাচ্ছে নাম যাই হোক না কেন কন্টেন্টে কিন্তু কোনো রকম কম্প্রোমাইজ যে করবেন না এই টিম, সেটা কিন্তু আমাকে আলাদা করে বলে দিতে হবে না বন্ধুরা। রায়হান রাফির যদি কথা বলি, তিনি এখন ব্যস্ত তার তুফানের কাজ নিয়ে এবং তুফানের পরেই কিন্তু এই মুভি শুটিংয়ের জন্যে তিনি রীতিমতো কোমর বেঁধে লাগবেন। এবং আফরান নিশো, রায়হান রাফি এই জুটিটাকে আমরা বড় পর্দায় আবার দেখতে পাবো, আবার তারা একসাথে আগুন লাগাবেন, এ কথা বলাই বাহুল্য। এবার যদি ভিকি জায়েদের কথা বলি, বড় পর্দায় কিন্তু এটি তার হতে চলেছে ডেবিউ। যদিও ছোট পর্দায় এর আগে তিনি আফরান নিশোর সঙ্গে প্রচুর কাজ করেছেন। তিনি মূলত থ্রিলার ঘরানাকে এক্সপ্লোর করেন, তবে বড় পর্দায় তার মুভির কন্টেন্ট কী হবে সেই ব্যাপারে কিন্তু এখনও কোনো আপডেট আমার কাছে আসেনি। তবে যখনই এই ব্যাপারে কোনো আপডেট আসবে তোমাদের সঙ্গে আগে আমি চটজলদি শেয়ার করব। তবে তিনিও এখনকার প্রজন্মের একজন ভালো ট্যালেন্টেড ডিরেক্টর, এ কথা কিন্তু বলার অপেক্ষা রাখে না। সুতরাং নিশো ভাই যে কোয়ান্টিটির চেয়ে কোয়ালিটিকে জোর দেন, এই দুখানা পরিচালকের সঙ্গে তার কাজের ধরন দেখেই বোঝা যাচ্ছে তিনি সময় নিয়ে কাজ করেন, কিন্তু ভালো কাজ করেন এবং এটাই কিন্তু একজন অভিনেতা, একজন স্টারের হওয়া উচিত। এটাই কিন্তু একজন স্টারকে, একজন অভিনেতাকে অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে সাহায্য করে। আমার মনে হয় ডজন ডজন বাজে ছবির চেয়ে একটি ভালো ছবি করা বুদ্ধিমানের কাজ। সুতরাং তোমাদের কি মনে হয় আপডেটগুলো নিয়ে আমায় কিন্তু চট জলদি কমেন্টের মাধ্যমে জানাও এবং আজকের ভিডিও সম্বন্ধে তোমাদের মতামত সেটাও কিন্তু জানাতে ভুলো না। যদি আজকের ভিডিও ভালো লাগে ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো, চ্যানেল বা ভিডিও নতুন হলে সাবস্ক্রাইব করো এবং ফার্দার নোটিফিকেশনের জন্য বেল আইকনটা কিন্তু ক্লিক করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, বাই বাই।